যোগী। যোগী তিনি নন যিনি কর্মকে ত্যাগ করেছেন। প্রকৃত যোগী তো তিনি যিনি এই সংসারের কর্তব্য কর্ম করেন, কিন্তু কোনো রকমের আকাঙ্ক্ষা রাখেন না। এই যোগীদের মধ্যে যারা উত্তম, তারা আবার সন্ন্যাসীদের সমান। যোগী এবং সন্ন্যাসীদের একই মনে করা যায়। গীতার ষষ্ঠ অধ্যায়ের 2 নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়ং সন্ন্যাসমিতি প্রাহুর্যোগং তং বিদ্ধি পাণ্ডব। ন হ্যস্যাং ন্যস্তসংকল্পো যোগী ভবতি কশ্চন। শ্রীকৃষ্ণ বলছেন, হে পাণ্ডব, যাকে সন্ন্যাস বলা যায়, তাকে যোগও বলা যায়। কারণ সংসারের মোহমায়া বা সুখভোগের বাসনা ত্যাগ না করে কখনো যোগী হওয়া যায় না।
পেজটি লাইক দিবেন দয়া করে।